আড়াইহাজার উপজেলার দুপ্তারা ইউনিয়নের বাজবী তাঁতিপাড়ার উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। জনপ্রিয় এই ফুটবল খেলাটি উপভোগ করতে দূর দূরান্ত হতে খেলাপ্রেমীদের সমাগমে ফুটবল খেলার আনন্দ দ্বিগুণ হয়ে যায়। এই খেলাটি পরিচালনা করেন দুপ্তারা ইউনিয়ন যুবদল। তারা মাদক ও সন্ত্রাস মুক্ত সমাজ গঠন করার লক্ষ্যে যুবকদের খেলাধুলার প্রতি মনোযোগী হওয়ার পরামর্শ দেন।
স্টেজের সামনে আসেন, আর দেরি করা যাবে না, সবাই নামাজ পড়বে। অতিথিবৃন্দগণ নামাজ পড়বে, নামাজের সময় বেশি নাই।
ফাইনাল খেলাটি দুটি দলের অংশগ্রহণে পরিপূর্ণ হয় এবং বিজয়ী দলকে পুরস্কৃত করেন দুপ্তারা ইউনিয়ন যুবদল।
আপনার খেলা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। আগামী দিনে।
আর একটা ভুল বুঝাবুঝির মাধ্যমে একজনের পায়ে একজনের বাড়ি লাগতে পারে, এতে করে যদি আবার আরেকজন এইটা প্রতিশোধ মতো আরেকটা বাড়ি দাও, তাইলেই কিন্তু ঝগড়া হইব, তাইলে কিন্তু ঝগড়া হইব। আমরা এটা না করি, রেফারি আছে, রেফারি রেফারি সিদ্ধান্তই সর্বোচ্চ সিদ্ধান্ত, রেফারি যেটা দিব এইটাই, ঠিক আছে?
বেলা বেলা শেষে এটা মনে রাখতে হইব যে আমি কি এলাকার, কাছাকাছি এলাকার।
কিছুক্ষণ পরে এক ঘন্টা পরে কিন্তু আমরা আমরা এক ঘন্টা পরে কিন্তু আমরা আমরা এটাই কথা।
আমি যাচ্ছি না, ও টুটু খাই।
এই কেচু কেচু করবো কেচু।
কর বেড়া, তুই মাইক দেয়া বরস বারবার।
রাখ যা।
লীলাতা কইলাম যে মুজাইছে না অনে। টুটুলে খারইব টুটুলে।
আমরা মাথায় এতটুকু রাখবো যেন দেখা গেছে সর্বোচ্চ এক ঘন্টা খেলা হইব, এরপরে আবার আমরা সবাই ভাই ব্রাদার, ঠিক আছে? আজকের এই খেলা এরকম সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে আমরা করবো যেন অদূর ভবিষ্যতে আমরা আজাদ ভাইকে বা রাকিব ভাইকে অতিথি দিয়ে আমরা এইভাবে খেলা শুরু করতে পারি।
হ্যাঁ, সব এক লাগা যাও, ফেস মেস দেয় আয়ো। হ্যাঁ, তাকাও সবাই।
দুইটা লাটিলে এই দুইটা লাটিলে দেই দে ভাই।